তো এখানে একটা কাজ করেছিলাম, কাজটা একবার দেখো। এটা হচ্ছে কাজটা, এই হচ্ছে কাজ, ঠিক আছে। তো যাই হোক, আর এই রুমটা আছে, এ হচ্ছে একটা কাজ। এই দুটো রুমের ডেকোরেশনের কাজ করেছিলাম কিছুদিন আগে, ঠিক আছে। আচ্ছা, এটা কিছুদিন আগে কাজটা করেছিলাম, এখন নতুন আর একটা কাজের জন্য এখানে ডেকেছে, সেটা ওই ঘরে আছে, চলো দেখাই। তো চলো, এখানে আজকে আবার ডেকেছে, এই এই কাজটা এখন চলছে, ঠিক আছে। এই এই লাইট টাইট কিছু লাগানো হলো। এবার আমাকে বলছে এখানে ওরা চালাতো তোমার, এখানে তোরা ইন্ডাকশান চালাতো, এবার যেহেতু এখানে প্যাসেজটা কম সেই জন্য ওরা বলছে এখানে ইন্ডাকশানটা চালাবে, কিন্তু এখানে কোনো প্লাগ পয়েন্ট নেই। তো আমাকে বললো এখানে একটা প্লাগ পয়েন্ট করে দিতে, কিন্তু এখানে কোনো রকম লাইন নিয়ে যাওয়ার জায়গা নেই, কিন্তু কেসিং হবে না, সব কনসিল লাইন। আমাকে বললো কনসিল লাইন করতে, আমি বললাম ঠিক আছে হয়ে যাবে। তো চলো দেখি কীভাবে করা যায়। এই বাইরে দিয়ে লাইন নেবো, এখান থেকে নিয়ে এখানে ফিফটিন অ্যাম্পিয়ার বোর্ড আছে, এখান থেকে লাইনটা দিয়ে দেবো। চলো দেখা যাক কীভাবে হয়। কত ইঞ্চি দেওয়াল চালিয়ে যাও, ভিডিও হচ্ছে।
হুম, चालू है।
ভেবেছিলাম এক ফুট ড্রিলে বিটে হয়ে যাবে, কিন্তু হলো না, আরও চওড়া দেওয়াল, তাই আরও বড় বিট আনতে হলো। লাইন তো लेफ्ट वाला इधर लग, यहाँ से पूरा बाहर हो गया, दिख रहा है। চলো এবার ওইদিকে যাই। এখান থেকে ড্রিলিং হয়ে গেছে, এখান থেকে এখানে তুলবো। এবার দেখো একদম সব সব হ্যাঁ দেখো তো ভেতরে গেছে কিন্তু।
लाल। आ गया, हल्का आया।
এটা দেওয়া দরকার, তার কারণ হচ্ছে ডাইরেক্ট দেওয়ালের ভেতর দিয়ে তারটা নিয়ে যাওয়া উচিত না। অনেকে ড্রিল করে আর তারটা ঠেলে দেয়, সেটা একদমই উচিত না। পুরো দেওয়ালটাই যে এত পনেরো ইঞ্চি দেওয়াল, এই পুরো দেওয়ালটার ভেতর দিয়েই পাইপটা গেল, ঠিক আছে। কুড়ি এম এম এর বেশি ড্রিলটা ওই কারণেই করেছি। সব ময়লা पहले निकाल लेते हैं, जो भी ধুলা वगैरह है সব ধুলোগুলো বের করে নিলাম। জাস্ট হাইটটা দেখো, দুতলার ওপর মইয়ে কাজ হচ্ছে। এটা না মেরেও করা যেত, ওটা এমনি বসে যাচ্ছিলো, তা ভালো করে না করলে এখান থেকে লিক হতে পারে, জল ঢুকতে পারে। তাও ভিতর থেকে যে ড্রিলটা চালিয়েছি সেই ড্রিলটা এখন টেপারে আছে, যদি জল আসেও অত দূর ভেতরে যাবে না, একটুখানি গিয়েই বন্ধ হয়ে যাবে, যাবেই না ভিতরে। যদি আমি এরকম টেপারে করতাম তাহলে জলটা পুরোটা ভেতরে চলে যেত গড়িয়ে, কিন্তু আমার উপর দিক থেকে এরকম টেপারে আছে, যাতে ভেতরে যাবে না জলটা। ছোটো ছোটো জিনিসগুলো একটু মাথায় রেখে কাজ করলে কাজ অনেক সুন্দর হয়। একটা এলবো এলবো এলবো
हाँ, अभी।
আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে নতুন টেস্টার। এই দুটো তারের মধ্যে যদি আমি কোনো কারেন্ট দেখতে চাই, আমাকে তারের এখানে টেস্টার ঠেকাতে হয়, কিন্তু এটা হচ্ছে অন টেস্টার, তারের ওপর থেকে টেস্টার। এটা নিউট্রাল আছে, এটা ফেজ আছে, এটা আর্থিং আছে, এটা ফেজ আছে, তারের ওপর থেকে জাস্ট। ইউনিক কিছু যন্ত্র দিয়ে কাজ করলে কাজটা পারফেকশান হয়, আর এইসব যন্ত্র দিয়ে কাজ করলে একটু নিজেরও সেফটি থাকে। এটা আমি চাইলে এখানেই জুড়ে দিতে পারতাম, কিন্তু ওখানে জুড়লে কাজটা ঠিক হবে না, মাঝখানে একটা জয়েন্ট পড়ে যাবে।
এই ক্ষেত্রে প্রতিযোগীরা আমরা প্রতিযোগিতার পূর্বে তাদের বিষয়বস্তু জানিয়ে দেব, সেই বিষয়ে ছবি আঁকতে হবে।
পরে যদি আমি না আসি, অন্য কেউ আসে, এখানে ফলটা ধরতে গেলে তাকে পুরো কেসিংটা খুলতে হবে আবার। তো এই বোর্ডটা খুললেই তার কাজ হয়ে যাবে।
মা বোনেদের কাছে আহ্বান জানাচ্ছি, দুপুর একটায় সিঁদুর খেলা অনুষ্ঠানে আপনারা উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং ওই দিন সন্ধ্যে ছ ঘটিকায় আমাদের প্রতিমা নিরঞ্জন শোভাযাত্রা, আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানালাম।
বন্ধ
এই অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্য আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। একত্রিশে অক্টোবর শুক্রবার সন্ধ্যে সাড়ে ছটায় সৃজনশীল নৃত্য প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ছ বছর থেকে দশ বছর পর্যন্ত বিভাগ ক এর প্রতিযোগী হিসাবে অংশগ্রহণ করতে পারবেন। বিভাগ খ দশ বছরের ঊর্ধ্বে ষোলো বছর পর্যন্ত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। পয়লা নভেম্বর শনিবার সন্ধ্যে সাতটায় অনুভূত সঙ্গীতানুষ্ঠান, পরিবেশনায় সায়ন অ্যান্ড ইচ্ছে বাংলা ব্যান্ড। দোসরা নভেম্বর রবিবার সকাল দশটায় বসে আঁকা প্রতিযোগিতার আয়োজন। বিভাগ খ বয়সের সীমা পাঁচ বছর থেকে দশ বছর।
বন্ধ
ক বিভাগের প্রতিযোগীরা নিজের ইচ্ছে এলাকার সমস্ত মা বোনেদের কাছে আহ্বান জানাচ্ছি, দুপুর একটায় প্রদীপ ধরা অনুষ্ঠানে আপনারা উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং ওই দিন সন্ধ্যে ছ ঘটিকায় আমাদের প্রতিমার নিরঞ্জন শোভাযাত্রা, আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানালাম, এই নিরঞ্জন শোভাযাত্রায় আপনারাও আমাদের সঙ্গে পা মেলাবেন। আমাদের নিরঞ্জন শোভাযাত্রা।
হয়ে গেল। এখানে কনসিল, বাইরে দিয়ে লাইন হয়ে গেল,
बोर्ड नहीं ना हम लोग।
এটাও হয়ে গেল। এর নিচে লাইটটাও লাগানো হয়ে গেল, ঠিক আছে। এই দেখো এখানে বোর্ড হয়ে গেল, এখানে রান্না হবে, সব কনসিল। চলো।